শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ানোর হার কমছেই। দেশের পঁয়তাল্লিশ ভাগ শিশুকে বুকের দুধের বদলে দেয়া হয় গুঁড়ো দুধ, আর সাতান্ন ভাগ স্বাস্থ্যকর্মী আইন অমান্য করে শিশুকে গুঁড়ো দুধ খাবার পরামর্শ দেয়। রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে কর্মশালায় এসব তথ্য দেয়া হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মায়ের বুকের দুধকে বলা হয় সুপারফুড। শিশুর শারীরিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের প্রধান উপাদান। অপুষ্টি ও রোগ প্রতিরোধে মায়ের দুধের বিকল্প নেই। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের অনুষ্ঠানে জানানো হয়, শিশুকে বুকের দুধ খাওয়ানোর হার দিন দিন কমছে। দুই হাজার সতেরো সালে পঁয়ষট্টি ভাগ থেকে বর্তমানে তা কমে হয়েছে পঞ্চান্ন ভাগ। আগের চেয়ে জনসচেতনতা বাড়লেও স্বাস্থ্য বিভাগ যেন ঘুমাচ্ছে।
আমরা জানি যে ব্রেস্ট ফিডিং কর্নার হওয়ার কথা সব জায়গাতে, সমস্ত মানে জনসমাগম হয় এরকম জায়গাতে একটা নির্দিষ্ট একটা প্রাইভেসি মেনটেন করে একটা ব্রেস্ট ফিডিং কর্নার থাকার কথা, কিন্তু সেগুলো আসলে করা হয়নি। আমরা যদি চাই যে আমাদের স্বাস্থ্যবান মেধাসম্পন্ন জাতি গঠন করব, তাহলে আমাদের বুকের দুধের প্রচারণা প্রসারের উপরে কিন্তু আমাদেরকে মনোযোগ বাড়াতে হবে।
বুকের দুধ খাওয়ানোর হার কমার বড় কারণ গুঁড়ো দুধ কোম্পানির অপতৎপরতা। জন্মের পরে শিশুর মুখে তুলে দেয়া হচ্ছে গুঁড়ো দুধ। স্বাস্থ্যকর্মীদের একটা অংশ এর সঙ্গে জড়িত।
যারা টিনের দুধ খাচ্ছে এটা অন্য বিষয়, ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না। সেখানে আমাদের ডাক্তাররাও জড়িত, এখানে আমাদের নার্সরাও জড়িত, আমরা সবাই জড়িত। কাজেই অন্যকে দোষ না দিয়ে আমরা আগে আমাদের কোনটাকে আমরা ইমপ্রুভ করতে পারি সেটা আমাদের মনে হয় দেখার দরকার। মিলিয়েই আমাদের যেখানে যেখানে সীমাবদ্ধতাটা আছে সেটাকে আপনার আমার আমাদের প্রত্যেকে মিলে এটাকে ওভারকাম করতে হবে।
শিশুর জন্মের প্রথম ছয় মাস শুধু মায়ের বুকের দুধ খাওয়াতে হয়। এতে অন্যান্য রোগ প্রতিরোধের পাশাপাশি শিশুর মৃত্যু ঝুঁকি কমে পঁয়তাল্লিশ ভাগ পর্যন্ত।
মাতৃদুগ্ধে কোলোস্ট্রাম আছে, শাল দুধ, যেটার রোগ প্রতিরোধে অসাধারণ গুণ রয়েছে।
Hasan Misba, Jamuna news, Dhaka.